আসসালামু আলাইকুম। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়ে গেলাম। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই পিঠা নানী দাদির হাতের। তো এই পিঠা তৈরি করতে যা যা লাগছে, আমি এইখানে এক কাপ পোলাও চালের গুঁড়া নিয়েছি, নারকেল কুড়া আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, আর দিব স্বাদ মতো লবণ। আর এখানে আমি গুড় অ্যাড করেছি, আপনারা চাইলে চিনি অ্যাড করলেও হবে, তবে এরকম ঝোল ঝোল মতো গুড় অ্যাড করলে মেখে নিতে কিন্তু ভালো হয়, যেহেতু এটা কোনো চালাও হবে না বা এরকমই হাতটা দিয়ে মেখে নিতে হবে। তো আমি সামান্য পানি দিয়ে এভাবে ঝরঝরা মতো করে নিব। আমি একটু মুষ্টি করে দেখাচ্ছি যে এরকম যে এমন হবে। তো আমার এটা এখন পারফেক্ট হয়েছে, আমি সাইড করে রেখে দিব। দিয়ে আমি এমন একটি ঢাকনা নিয়েছি, আপনারা যে কোনো পাত্রে এর মধ্যে দিলেই হবে। আমি একটু বড় আকারেই করে নিয়েছি। আর এই পিঠাটা যেহেতু ভাপা পিঠা, ঝরঝরে ভাপা পিঠা একটু বড় আকারেই করে নিতে হয়। আর দিচ্ছি নারকেল কোড়া সামান্য, আর দেব কিশমিশ, আর দিচ্ছি থাই বাদাম, আর দিব চেরি ফল। চেরি ফলটা আপনারা স্কিপও করতে পারেন। দিয়ে আমি এমন একটি কাপড় নিয়েছি, নিয়ে আমি এভাবে মুড়িয়ে নিয়ে এখন যে পাত্রে আমি এই ভাপে দিব, এখন আমি এটাই সেট করে নিচ্ছি যেভাবে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নেব। এবার নিয়ে আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দেব দশ মিনিটের মতো। তো আমি দশ মিনিট পর আমি আবার ফিরে এলাম, আপনাদের দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। আমি একটু সরিয়ে দেখাচ্ছি। তো দেখলেন তো কত সুন্দর হয়েছে ভাপা পিঠা, ঝুরঝুরে ভাপা পিঠা। আশা করি আমার এই সহজ রেসিপি আপনাদের ভালো লাগবে। নানী দাদির হাতের ভাপা পিঠা কত সহজেই তৈরি হয়ে গেল। আল্লাহ হাফেজ।